Like, share and subscribe EduHunt by SDP for more educational contents and admission related important updates. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ঢাকা ইউনিভার্সিটির বা ঢাবির অ্যাডমিশনের জরুরি আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিট বা বিজ্ঞান ইউনিটের ফলাফল নিয়ে একটি আপডেট চলছিল বা ঘোরাঘুরি করছিল অনেক জায়গায়। এই নিউজটি সারফেস হচ্ছিল যে আজকে এই রেজাল্টটি দেওয়ার সম্ভাবনা আছে অথবা আগামীকালকে। কিছুক্ষণ আগেই আজকে এই রেজাল্টটি পাবলিশ হয়েছে এবং যারা ভালো রেজাল্ট করেছে বা চান্স পেয়েছে সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন। যাদের ইন কেস র্যাঙ্ক আসেনি বা তুলনামূলক দূরের র্যাঙ্ক এসেছে বা পছন্দ মতো রেজাল্ট হয়নি, তাদেরকে বলবো যে চেষ্টা করো যাতে সামনের রেজাল্টগুলো ভালো হয়। তো এই রেজাল্টটা নিয়ে ইন শর্ট যদি বলি, 7.5% উত্তীর্ণ হয়েছে এবং এটা জানা যাচ্ছে অনেক ধরনের পরীক্ষার খাতা বাতিলও হয়েছে। এগুলো ডিটেল হয়তো আরো পরে জানা যাবে। তবে রেজাল্টটি প্রকাশ হয়েছে এবং অ্যাপ্রক্সিমেটলি 7.5% শিক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছে। আর এছাড়া এটাও বলে দিতে চাই যে আগামীকালকে থেকে ঢাকা ইউনিভার্সিটির বিষয় পছন্দক্রম বা সাবজেক্ট চয়েসের যে ফর্ম সেটি পূরণ করা শুরু হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটি তাদের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি আবেদনের জন্য যে ওয়েবসাইট রয়েছে সেখানে তারা তাদের ইনফরমেশনগুলো অলরেডি আপডেট করে দিয়েছে, যেখানে লেখা আছে যে বিজ্ঞান ইউনিটের ভর্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল প্রার্থীকে জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ওয়েবসাইটে লগ ইন করে অথবা প্রবেশপত্রে উল্লিখিত নির্দেশনা অনুযায়ী SMS এর মাধ্যমে নিজ নিজ ফলাফল জানতে পারবেন। ফলাফল সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পরিদর্শন করার জন্য অনুরোধ করা হলো। আর এছাড়া আরো নিচে যদি তোমরা খেয়াল করো, বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি তারা দিয়েছে, যেখানে তারা বলেছে যে আগামীকালকে অর্থাৎ আগামী 27 জানুয়ারি 2026 বিকাল 3টা থেকে 5 ফেব্রুয়ারি 2026 বিকাল 3টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় সকল তথ্য সঠিকভাবে প্রদানপূর্বক বিষয় পছন্দক্রম ফর্ম পূরণ করতে হবে। পূরণকৃত ফর্মটি প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে ফর্ম পূরণ না করলে কোনো শিক্ষার্থীকে বিষয় মনোনয়নের জন্য বিবেচিত করা হবে না। এছাড়া আরো বলা হয়েছে যে সকল প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে বিষয় পছন্দক্রমের যে ফর্ম সেটি পূরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ তোমরা অবশ্যই তোমাদের এই যে সাবজেক্ট চয়েসের যে ফর্ম যেটা অ্যাভেলেবেল হবে আগামীকালকে বিকাল 3টা থেকে, সেটা অবশ্যই তোমরা শিওরভাবে এবং নির্ভুলভাবে তোমরা পূরণ করার চেষ্টা করবে এবং অবশ্যই চেষ্টা করবে যাতে 5 ফেব্রুয়ারি 2026 বিকাল 3টার আগে তোমরা যত টাইম থাকতেই ফিল আপ করে ফেলো। অনেকে অনেক সময় হয় যে এগুলো নিয়ে তোমরা একটু খাম খেয়ালি থাকে, অনেকে থাকে যে সাবজেক্ট চয়েস ফর্ম বা অ্যাডমিট কার্ড ডাউনলোড এগুলো নিয়ে একটু তোমরা খেয়াল করো না। অনেকে বিভিন্ন সময় অ্যাডমিশন পরে ডেট ওভার হয়ে গেলে কমেন্ট করো। আশা করি এরকম ভুল কেউ করবে না, কোনো ধরনের সমস্যার মধ্যে পড়বে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যাদের রেজাল্ট ভালো হয়েছে বা ঢাবিতে ভর্তি হওয়ার জন্য তোমরা আগ্রহী তারা অবশ্যই একটা ড্রাফট ভাবে নিজেদের সাবজেক্ট চয়েসটা কিভাবে রাখতে চাও যে বিভাগ বা ইউনিটের জন্য সেভাবে তোমরা রেডি করো, যাতে তোমরা যখন এই সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করা শুরু করবে যাতে নির্ভুলভাবে এবং তাড়াতাড়ি তোমরা ফিল আপ করতে পারো, যাতে তোমাদের চোখের সামনে থাকে, তখন আবেদন করাটা আরো সহজ হবে এবং নির্ভুল হবে। আর অন্যান্য ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো অ্যাডমিশনের অন্যান্য আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে।